গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন দিল নিষিদ্ধ ছাত্রলীগ। দেশব্যাপী জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ পুলিশের গাড়িতে আগুন দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার 16 জুলাই সদর উপজেলার উলপুর এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানা ওসি বীর মোহাম্মদ সাজিদুর রহমান। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে তাদের। সেখানে কেন্দ্রীয় নেতাবৃন্দদের আগমনের কথা রয়েছে। তাদের পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকেরা সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন ও ভাঙচুর করেছে। তিনি আরও বলেন, এই ঘটনায় হতাহতের তথ্য এখনও পায়নি, পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে।